সেই ইন্ডিয়ান গরুগুলি উঠেছে, আপনারা দেখছেন ইন্ডিয়ান গরু প্রচুর উঠেছে কাইতলা হাটে। অনেক বড় বড় সাইজের গরু আপনারা দেখছেন, পাইকাররা নিয়ে এসেছে।
খরচ হুম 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 না না, কেবল নামলাম।
শাহিওয়াল ক্রস না? এটা কি কিছু দরদাম হয়েছে? কেবল নামলেন, পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ, পরিকল্পনা তো চাইতেছি দুই লাখ তিরিশ,
বড় গরু, এটার ওজন কতটুকু হবে?
ওজন নয় মন হবো।
নয় মণ হবে না? এটা কি দেশি গরু নাকি? এটা কি বাসায় পালছেন? কেমন টাকা দাম হইলো? এক লক্ষ দশ বারো। দরদাম কিরকম হবে? হ্যাঁ,
এটা দরদাম করে দাম হবে পঁচাশি।
পঁচাশি না? সাইজের ষাঁড় গরু রয়েছে। আঙ্কেল, এই গরু কি এটা আপনার?
আমার আমার আমি একটা করে নিয়েছি।
একটা গরু নিয়ে আসছেন, এটা কত হইলে বিক্রি করবেন?
এটা এক লাখ দশ হাজার হইলে বিক্রি করবো।
দেশি নাকি?
হ্যাঁ, দেশি দেশি, একবার দেশি।
দেশি গরু।
হ্যাঁ, দেশি।
এটা কত হইলে বিক্রি করবা?
আশি পঁচাশি হইলে বিক্রি করবো।
আশি পঁচাশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে টাঙ্গাইল জেলার মির্জাপুর কাইতলা বিশাল গরু হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ শনিবার, আজকে হাটের দিন। এটি টাঙ্গাইল জেলার সর্ববৃহৎ গরুর হাট। আপনারা জানেন যে আজকে কোরবানি ঈদ, সেই উপলক্ষে কিন্তু কাইতলা হাটে অনেক গরু, ছাগল এবং মহিষের হাট বসেছে। আজকে আপনাদেরকে মাঝারি এবং বড় সাইজের যে গরুগুলি রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর কাইতলা হাট। আজ শনিবার, আপনারা দেখছেন যে প্রচুর গরু কিন্তু এখানে নিয়ে এসেছে। অনেক জমজমাট হাটটি, কাইতলা হাটটি, কারণ আসছে কোরবানি ঈদ, সেই উপলক্ষে কিন্তু হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু, ছাগল, মহিষ উঠেছে সেই কাইতলা হাটে। এটি বাংলাদেশের টাঙ্গাইল জেলার কাইতলা একটি বৃহত্তর গরুর হাট। এখানে ছোট বড় মাঝারি সব সাইজের গরুই কিন্তু এই কাইতলা হাটে পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে সেই কাইতলা হাটের মাঝারি এবং বড় সাইজের গরুর দরদাম কীরকম সেটি আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, আমার সম্মুখে রয়েছে একটি মাঝারি সাইজের একটি গরু, কালো গরু। তো এটা নিয়ে এসেছে। তো ভাই কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে খুব ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ, গরু নিয়ে আসি বারোটা।
তো গরু কয়টা নিয়ে আসলেন? বারোটা নিয়ে আসছেন।
হ্যাঁ, সিরাজগঞ্জ স্যার।
কোন জায়গা থেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে কালো গরুটা, এটা আপনি নিয়ে আসছেন না? এটার দরদাম কিরকম হবে?
এটা এটা দরদাম করে দাম হবে পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি না?
হ্যাঁ,
এটা দাঁত কয়টা আছে?
দাঁত আছে চারটে।
চার দাঁত না? এটা ওজন কতটুকু হবে?
হ্যাঁ, ওজন চার মণ হবে।
চার মণ হবে না?
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি
পঁচাশি হাজার হলে বিক্রি করে দিবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে একটি মিডিয়াম সাইজ কালো রঙের গরু, এটা পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করে দেবে। এটা কিন্তু বড় না ছোট না, একটি মাঝারি সাইজের কালো একটি গরু। তা আপনাদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। এখানে একটি মাঝারি সাইজের ষাঁড় গরু রয়েছে। আঙ্কেল, এই গরু কি এটা আপনার?
আমার আমার আমি একটা করে নিয়েছি।
একটা গরু নিয়ে আসছেন, এটা কত হলে বিক্রি করবেন?
এটা এক লাখ দশ হাজার হইলে বিক্রি করবো।
দেশি নাকি?
হ্যাঁ দেশি, দেশি, একবার দেশি।
দেশি না?
হ্যাঁ দেশি।
বা আপনারা দেখছেন মাঝারি সাইজের গরু, দেশি গরু। এটা দাঁত কয়টা?
দুইটা দাঁত, দুইটা দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ সাড়ে তিন মন।
ওজন কতটুকু হবে? সাড়ে তিন মণ। এক লক্ষ
দশ হাজার হইলে বেচুম।
এক লক্ষ দশ হাজার হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে একটি মাঝারি সাইজের গরু আপনাদেরকে দেখালাম। এটা দেশি গরু, মিডিয়াম সাইজের, মোটা তাজা আছে। এটা এক লক্ষ দশ হাজার টাকা হইলে উনি বিক্রি করে দেবে। উনি কিন্তু একজন কৃষক। উনি আপনি কি বাড়িতে লালন পালন করছেন? উনি বাড়িতে লালন পালন করতো, এখন কুরবানি হাটে নিয়ে এসেছে। এক লক্ষ দশ হাজার টাকা হইলে উনি সেই গরুটি বিক্রি করে দেবেন। এই পাশেও দেখছেন অনেক মাঝারি সাইজের, মিডিয়াম সাইজের গরুগুলি রয়েছে। তা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই যে মধ্যম সাইজের যে গরুগুলি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখেন সবগুলি কিন্তু মাঝারি সাইজের, একেবারে ছোট না বড় না, এরকম মাঝারি সাইজের গরুগুলি হাটে উঠছে প্রচুর। প্রিয় দর্শক, এখানে আরেকটি মাঝারি সাইজের লাল গরু রয়েছে। ভাই একটু এদিকে আসবেন। এখানে আরেকটি মাঝারি সাইজের গরু রয়েছে। কন্ট্রাক্টর, এটা কি দেশি গরু?
হ্যাঁ দেশি,
এটা কত হইলে বিক্রি করবা?
আশি পঁচাশি হইলে বিক্রি করবো।
আশি পঁচাশি হলে বিক্রি করে দেবা। এটা কি তোমার হাতের?
হ্যাঁ আমাদের দেশি পালের বাছুর।
এটা ওজন কতটুকু হবে?
ওজন আড়াই মন,
আড়াই মণ হবে। কত হইলে বিক্রি করবা বলছো?
একশো
একশো একশো পাঁচ একশো পাঁচ।
একশো পাঁচ।
এটার এটা অনেক সুন্দর সাইজটা। হাতের পালন নাকি? হাতে পালছেন ওইটা? বাড়িতে পালছেন, এই জন্য অনেক সুন্দর। তা আঙ্কেল, এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাই পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন।
না আর কমে বেশি মোটামুটি বিশ বিশ হলে মোটামুটি।
এক লক্ষ বিশ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আপনার বাসা কোথায়?
এই বের বাড়ি
ও বেরবাড়ি, মানে কাছেই। এটা কতটুকু ওজন হবে?
হ্যাঁ কাছে, এটা তিন মনের উপরে দেবো
তিন মণের উপরে হবে। দাঁত?
দাঁত দুইটা।
দাঁত দুইটা না? এক লক্ষ টাকার উপরে হলে বিক্রি করবেন, মানে এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে। মোটামুটি বড় সাইজের গরুই আপনারা দেখছেন, একেবারে ছোট না, দেখেন খুব সুন্দর।
ওটা উনি বাসায় লালন পালন করেছে। দেখেন কত সুন্দর। এক লক্ষ বিশ হাজার টাকা হইলে এই গরুটি ছেড়ে দিবে। এটা হচ্ছে কাইতলা হাট, টাঙ্গাইল জেলার। এখানে প্রচুর মাঝারি সাইজের প্রচুর গরু পাবেন এই কাইতলা হাটে। ব্ল্যাক সাইডের গরু রয়েছে, ব্ল্যাক কালারের। এটা কি আঙ্কেল আপনার? এটা নিয়ে আসছেন কোথায় থেকে?
বাঁশতল।
বাস্তল। বাস্তল তো কাছেই।
হ্যাঁ, কাছে।
এটা কত হলে বিক্রি করবেন?
ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবেন। এটা তো মোটামুটি বড় সাইজের গরু, অনেক বড় সাইজের। এটা ওজন কতটুকু হবে?
ছয় মন।
ছয় মণ। দাঁত?
চার দাম।
চার দাঁত। এক লক্ষ ষাটে বিক্রি করবেন না আর একটু কম হইলে ছাড়ে দেবেন?
কম হইলেও দু এক হাজার কম হইলেও ছেড়ে দেবো।
কিছু কম হইলে ছাড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখছেন যে সামনে কিন্তু অনেক মধ্যম সাইজের গরুগুলা রয়েছে, দেখেন খুব সুন্দর সুন্দর। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি সাইজের গরুগুলি রয়েছে। এটা কি দেশি গরু নাকি?
দেশি গরু।
এটা কি বাসায় পালছেন?
বাসায় না, কিনে গরু।
হ্যাঁ, কিনা গরু। দরদাম হয়েছে কিছু?
দরদাম হয়েছে এক লাখ দশ বারো কইতাছে,
কেমন টাকা দাম হইলো? এক লক্ষ দশ বারো। কত হইলে ছাড়বেন?
বিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার।
এক লক্ষ বিশ হইলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, লাল গরু, দেশি গরু না? এক লক্ষ বিশ হাজার টাকা হইলে ছাড়বে। আপনারা দেখছেন। দাঁত কয়টা ওইটার? দুই দাঁত। ওজন বলতে পারবেন? চার মণ হবে? চার মণ হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে যে বড় সাইজের যে গরুগুলা রয়েছে, বড় সাইজের যে গরুগুলি হাটে উঠেছে সেটির দরদাম আপনাদেরকে একটু জানিয়ে দিই। তার বড় সাইজের গরুগুলি কিভাবে বিক্রি করছে। আজকের হাটে প্রচুর গরু উঠেছে, সামনের হাটে আরো বেশি উঠবে। এই যে এখানে দেখেন যে সবগুলি কিন্তু বড় সাইজের গরুগুলি, সবগুলি কিন্তু বড় বড়। এখানে অনেক বড় সাইজের একটি গরু উঠেছে। আঙ্কেল, এটা কি কি গরু, কি জাতের গরু?
করস, সাইয়াল করস।
শাহিওয়াল ক্রস না?
হুম হুম হুম।
এটা কি কিছু দরদাম হয়েছে?
না না, কেবল নামলাম।
কেবল নামলেন। পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ, পরিকল্পনা তো চাইতেছি দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার হলে বিক্রি করবেন,
হ্যাঁ, না না, বিক্রি করুন দুই লাখের কিছু নামাতলে বিক্রি করুন।
মানে দুই লাখের কিছু নামলেও বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
অনেক বড় গরু। এটার ওজন কতটুকু হবে?
ওজন নয় মন হবো।
নয় মণ হবে না? দাঁত কয়টা?
চারটে।
চার দাঁত না? আচ্ছা আচ্ছা। সামনে আপনারা দেখছেন যে অনেক, এই সামনের গুলো কি আপনার? এই সামনে আপনারা দেখছেন যে বড় সাইজের, এগুলি শাহিওয়াল গরু।
না না না।
এই পাশে দেখেন সারিবদ্ধভাবে বড় সাইজের যে বিগ সাইজের যে গরুগুলা রয়েছে, এগুলি এখানে বেঁধে রেখেছে। এই গরুগুলি কার? আপনার?
আমার ভাইয়া সাক্ষাৎকার ষোলোটা।
কয়টা গরু নিয়ে আসছেন? ষোলোটা না? বিক্রি টিক্রি হয়েছে কিছু?
না, বিক্রি হয় নাই ভাই,
বিক্রি হয় নাই না?
বাজার কেবল দাম দর চলতেছে দুই চারটে।
এই যে এইগুলি কি গরু? এই যে যে এই সাইজের বড় সাইজের গরুটা ইন্ডিয়ান বলদ না?
এগুলো ইন্ডিয়ান বলো,
তো বিগ সাইজের। এটা ওজন কতটুকু হবে?
এটা লাইভ ওয়েট সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো কেজি। এটার দাম কত পড়বে?
তো চাওয়া দাম ভাই চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ হাজার। আজকে গরু কয়টা নিয়ে আসছেন হাটে?
ষোলোটা।
ষোলোটা নিয়ে আসছেন, এখনো বেচা কিনা হয় নাই।
না, এখনো বেচা কিনে শুরু হয় নাই, বাজার কেবল শুরু হইতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমরা জালাল ব্যাপারী,
জালাল ব্যাপারী না? কোন কোন হাটে যান?
কাইতলা আর দেহটা।
কাইতলা দেহাটা। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, দেখছেন যে এখানে সবগুলি কিন্তু বিগ সাইজের গরুগুলি হাটে নিয়ে এসেছে। আপনি কি বড় সাইজের গরু গরুগুলি নিয়ে আসেন বেশি?
হ্যাঁ, সবসময় বড় করেই বেচে।
সবগুলি বড় সাইজের গরু নিয়ে আসেন। ধন্যবাদ আপনাকে। সেই ইন্ডিয়ান গরুগুলি উঠেছে, আপনারা দেখছেন ইন্ডিয়ান গরু প্রচুর উঠেছে কাইতলা হাটে। অনেক বড় বড় সাইজের গরু আপনারা দেখছেন, পাইকাররা নিয়ে এসেছে। এই পাশে রয়েছে বড় সাইজের, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই সাইজের এই পাশে রয়েছে, সবগুলি কিন্তু বিগ সাইজ, বড় বড় সাইজের গরুগুলি হাটে নিয়ে এসেছে। এখানে ব্যাপারী কে?
কি সমস্যা দাদা?
আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে আসলেন?
গরু আনছি তেইশটা।
তেইশটা। বিক্রি হয়েছে কিছু?
না, এখনো হয়নি।
এখনো হয় না। এগুলি কি জাতের গরু?
এগুলো সাহিওয়াল,
সাইওয়াল। এগুলো কি দেশি গরু আমাদের দেশের না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান থেকে এনে লালন পালন করা হয়েছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, তো বিক্রি হয় না একটা না? আমি একটা গরু দেখাচ্ছি যে এই যে এই গরুটা লম্বা, এটার মূল্য কত হবে? যে দুই লক্ষ দশ হাজার টাকা না?
দুই লাখ দশ হাজার।
এটা কম সময় হলে তো ছাড়বেন নাকি?
হ্যাঁ, যা চাইলাম তাই আর বিক্রি হয়, দশ হাজার কম হলে বিক্রি, দুই লাখ টাকা।
এটার ওজন কতটুকু হবে?
ওজন হবে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। আর বিক্রি করবেন দুই লক্ষ, দুই লক্ষ হলে ছাড়িয়ে দেবেন না?
দুই লক্ষ হলে দিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে এই পাশে সবগুলি কিন্তু বিগ সাইজের গরুগুলি নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে সামনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সেখানেও অনেক বড় সাইজের গরু রয়েছে। এই পাশে আপনারা দেখছেন এগুলি বিগ সাইজের, অর্থাৎ কাইতলা হাটে ছোট বড় মাঝারি সব সাইজের গরুই কিন্তু এই কাইতলা হাটে আপনারা পাবেন। এই যে এই সাইজেও দেখছেন, এটা তো মনে হয় অস্ট্রেলিয়ান না, ক্রস না আঙ্কেল? এটা ক্রস না?
করস। এটার ওজন কতটুকু হবে আঙ্কেল?
দশ মন।
দশ মণ। কিছু দরদাম হয়েছে?
এখনো হয় নাই, চাচ্ছি হলো তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন। এটা ওজন কতটুকু হবে বলছেন?
দশ মন।
দশ মণ। কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা,
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে?
একটাও বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয় নাই। এখানে দেখছেন সবগুলো কিন্তু বিগ সাইজের গরু। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। ওই যে দেখেন প্রচুর গরু, প্রচুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বটের ছায়ার নিচে গরুগুলি বেঁধে রেখেছে। আপনার কাইতলা কিন্তু অনেক বট গাছ রয়েছে, সেই বটের ছায়াই কিন্তু সেই কাইতলা হাটটি বসে। একটি মনোরম পরিবেশেই সেই কাইতলা গরুর হাটটি বসে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর গরু কিন্তু হাটে উঠেছে। প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আপনাদেরকে ঈদের আগ মুহূর্ত যে গরুর হাটগুলির যে আপডেটগুলি রয়েছে সেটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
শ্রীবাদের আলা কইছি।